আমি অ্যাডভোকেট শেখ জুবাইর হোসেন। আজ আমি উপস্থিত হয়েছি চালনা বাজার। এটি দাকোপ উপজেলা, জেলা খুলনা, খুবই গুরুত্বপূর্ণ পোর্ট সিটি এলাকা। আমরা যদি বলি যে আমাদের এই যে মোংলা পোর্টের যেমন গুরুত্ব রয়েছে, এখানে কিন্তু এই চালনা বাজারের পাশে যে নদীটি আছে, এই নদীর কারণে কিন্তু এই চালনা বাজারেরও কিন্তু এরকম গুরুত্ব কিন্তু রয়েছে। অর্থাৎ আমরা যদি মনে করি যে খুলনার ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ একটি জায়গার মধ্যে চালনা বাজার কিন্তু অন্যতম একটি গুরুত্বপূর্ণ জায়গা। এখানে বহু ধরনের কর্মজীবী মানুষ রয়েছে। আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের কর্মজীবী মানুষের যে স্কিলগুলো, অর্থাৎ কার্যের যে দক্ষতা, সেই দক্ষতাগুলো কিন্তু আমরা এক্সপ্লোর করে থাকি। তারই প্রেক্ষাপটে আজ আমি উপস্থিত হয়েছি আমারই একজন প্রিয়জন, তিনি দলিল লেখকের সহকারী। তিনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের দলিল সহ বিভিন্ন ধরনের কাজ করে থাকেন। আমি আজ তার মুখ থেকে শুনতে চাই যে তিনি কি ধরনের সুযোগ সুবিধা দিতে পারেন জনসাধারণকে। অর্থাৎ আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের জমি জমা সংক্রান্ত সমস্যা নিয়ে আসি, আমাদের এই সমস্যাকে তিনি সমাধান করেন। সেই সমাধানের জন্য তিনি কি কি ধরনের কাজ করেন তার পরিচয় সহ আমরা বিস্তারিত তার কাছ থেকে শুনবো। দাদা, আপনি একটুখানি আপনার নামটা বলেন এবং বিস্তারিত বলেন।
আমার নাম ধীরেন্দ্রনাথ ঘোষ। আমি আমার দলিল লেখক আছে বিকাশ বাবু, ওনার সহকারী হিসেবে কাজ করি। দলিলে বিভিন্ন রকম রেজিস্ট্রেশন বা এই নামজারি এগুলো সব আমরা করি।
আপনারা হেবা দলিল করেন, কবলা দলিল করেন,
হেবা দলিল করি, কবলা দলিল করি, দানের ঘোষণা, দানপত্র,
দানপত্র করেন, নামজারি, আবার
তারপর লিস্ট ডিট আছে, নামজারি আছে, আপনার এই যে খতিয়ান উঠানো।
খতিয়ান ওঠানো, এগুলো করেন। এখন আমরা আপনার কাছ থেকে জানতে চাই যে আপনি যখন নাম জারি করেন তাহলে গুরুত্বপূর্ণ কি কি কাগজ আপনি নিয়ে থাকেন? অর্থাৎ আপনার কাছে যদি কেউ আসে তাদের তো কাগজপত্র নিয়ে আসতে হবে, তাদের উদ্দেশ্যে বলেন আপনার কি কি ধরনের কাজ।
নামজারি করতে গেলে আপনি যদি দলিল বলে নামজারি করেন তাহলে মূল দলিল লাগবে। এবার মূল দলিলের সাথে ওর এসএ খতিয়ান, বিআরএস খতিয়ানের মাঠ প্রিন্ট কপি লাগবে, দাখিলা লাগবে। আর যদি কেউ ওয়ারিশ সূত্রে আসে তাহলে ওয়ারিশ ক্যাম্প লাগবে সাথে। আর আপনার ভোটার আইডি কার্ডের এখন কপি লাগবে।
জাতীয় পরিচয়পত্র
প্রথমে হয়তো আসার পরে আগে ওনার যখন ফোন নাম্বার দিয়ে ওনার আইডি খোলা হবে, তারপরে এখন ওনার ওই নাম্বার দিয়েই যাবতীয় অনলাইনে যত কাজ আছে এগুলো
সেটা আপনারা পরে বলে দিন। তবে এক্ষেত্রে তাদেরকে ওই পাসপোর্ট সাইজের এক কপি ছবিও নিয়ে আসতে হবে, ছবি নিয়ে আসতে।
ছবিও আনতে হবে।
আর যদি আপনার মনে করেন যে যাদের এরকম জাতীয় পরিচয়পত্র নেই তারা কি পাসপোর্টের ফটোকপি নিয়ে আসলে কি হবে? যেমন নাগরিকের যে সনদপত্র সেটাও নিয়ে আসলে সম্ভবত হওয়ার কথা।
নাগরিক সনদপত্র আপনার এখন বর্তমান যে করেছে আপনার ভোটার আইডি কার্ডের সাথে ওই নামের সাথে মিলে সবকিছু হবে।
সব কিছু
পাসপোর্ট হইলেও আপনার হয়তো পাসপোর্ট তো সে সময় তার নামটা তো কারেকশন করা আছে ওই জায়গায়। হ্যাঁ, পাসপোর্টের কপি তো হবে।
হবে হবে। এখন এটা হচ্ছে আপনার যখন নামজারি করতে হবে তখন আমাদের এই কাজগুলো দরকার হবে। এখন আমরা যদি একটা কবলা দলিল করতে চাই, অর্থাৎ আমরা অনেকে জমি কিনি আবার অনেকে জমি বিক্রয় করি, তো সেক্ষেত্রে যদি একজন ব্যক্তি আপনার কাছে আসে তার দলিলটা লেখায় নেওয়ার জন্য, সেক্ষেত্রে তার কি কি ধরনের কাগজপত্র লাগতে পারে সেটা তো একটু যদি
সেক্ষেত্রে তার সে যদি ওয়ারিশ সূত্রে আসে বিক্রয় করতে, তাহলে তার ওয়ারিশ ক্যাম্প প্রথমত আসছে ওয়ারিশ ক্যাম্পটা লাগবে হালকা আর কি, 3 মাসের ভিতরে থাকতে হবে। আর এসে খতিয়ান আমাদের রেজিস্ট্রি ক্ষেত্রে এসএতে বর্ণনা দেওয়া হয়, এসে খতিয়ান, বিআরএস খতিয়ান, মাঠ প্রিন্ট, দাখিল, এইগুলোই আছে।
এখন হচ্ছে এই যে 25 বছরের যে আপনার একটা জমি যে ধারাবাহিক,
ধারাবাহিক বর্ণনা, ওই ক্ষেত্রে আপনার এসে খতিয়ানের পরে ওই ক্ষেত্রে বর্ণনা দিয়ে সবাই 25 বছরের যে ধারাবাহিক বর্ণনা, ওই এসে খতিয়ান তো বর্ণনা দিয়ে সব 25 বছরের ভিতরে ওই আওতায় পড়ে যাচ্ছে।
তাহলে আপনার একটা দলিল করতে আপনারা কত টাকার স্টাম্পের মধ্যে আপনারা করবেন? মানে সর্বোচ্চ কি 1200 টাকা পর্যন্ত করা যায় আর কি স্টাম্পের মধ্যে?
হ্যাঁ,
এখন সর্বনিম্ন কতটা করলে আপনাদের মনে করেন যে একটা দলিল সুন্দর হয় আর কি, মনে করেন যে একটু শক্তপোক্ত দলিল হয়?
স্ট্যাম্প আপনার এখন বর্তমানে স্ট্যাম্পের টাকা তো আপনার ব্যাংকে জমা দিতে হয়। আপনার স্ট্যাম্প এখন আছে 100 টাকার পেজ সর্বোচ্চ।
সর্বোচ্চ
আপনার একটা দলিল আপনি 12 পেজ নিতে পারবেন, 1200 টাকা, তার উপরে নিতে পারবেন।
হ্যাঁ 1200 টাকা। আর সর্বনিম্ন কত টাকা?
সর্বনিম্ন আপনি 10 টাকার পেজেও দলিল করতে পারবেন। যদি মনে করেন যে আমি 10 টাকার পেজে দলিল করবো, তাহলে ফরম্যাটে এখন পেজ লাগে আপনার হলফ সহ 13 পেজ, আরো লাগে 15 পেজ। তা 13 পেজ আসলে আপনার 3 পেজ হচ্ছে হলফ, আর 10 পেজ আপনার স্ট্যাম্প লাগে। এই 10 পেজ 10 টাকার স্ট্যাম্প 10 10 100 টাকা, আর বাকি কিন্তু আপনার ব্যাংকে দেবো।
মানে অ্যাটলিস্ট আপনার 15 পেজ আর কি আপনার স্টাম্প লাগবে।
হ্যাঁ হ্যাঁ, স্ট্যাম্প লাগবে
তাই যদি সে যখন 15 পেজের স্টাম্প
15 পেজ না, 13 পেজও হবে। আবার যে সময় রেফারেন্স বেশি এসে যায় সে সময় পেজ আবার 15 পেজ, 16-17 পেজ আসে এরকম।
পেজের সংখ্যা এখন যদি এমন হয় কোনো একজন ব্যক্তি সে মনে করেন যে 100 টাকার স্টাম্পে আপনার দলিলটা লেখাতে চায়, অনেকে 50 টাকারও পেজেও করে, 10 টাকারও করে, 5 টাকারও দেখছি করতে। এখন 5 টাকার স্টাম্প আছে কিনা আমি জানি না, 5 টাকা এখন আর হয় না।
আছে এখনো, কিন্তু 5 টাকায় আছে। ওগুলো সার্টিফাইড করতে চলে, ওইগুলো এসে ব্যবহার করে।
হ্যাঁ, এখন কথা হচ্ছে যদি মনে করেন যে কোনো একজন ব্যক্তি তার মনে করেন যে 4টা পেজের মধ্যে হয়ে যাচ্ছে, হলফ এক নামাতে একটাতে হয়ে যাচ্ছে, প্রথমে মনে করেন যে পক্ষগণের বিস্তারিত, দ্বিতীয়তে যে শর্তাবলীর বিষয় আছে, যে 25 বছরের ব্যাখ্যা আছে, তফসিল আছে, এই যে বিষয়গুলো এগুলো তার হয়ে যাচ্ছে 4-5 পেজের মধ্যে। তাহলে যদি 400-500 টাকার স্টাম্প যদি করে তাহলে কোনো ধরনের অসুবিধা তার থাকবে কিনা?
মানে পেজ যেগুলো লাগবে আপনার দলিল, ওগুলো তো লাগবেই। এবার
পেজ তো আপনার বাড়া কমা হইতে পারে, মানে
না না না, ফরম্যাটে একটা ই আছে, ওই ফরম্যাটে আপনার সেই সর্বনিম্ন 10 পেজ কবলা তুললে 10 পেজ আর 3 পেজ হলো, এ 13 পেজ আসবেই।
আসবে আসবে
এখন আপনি ওই ছোট পেজে লেখে এই কারণে হয়তো বেশিরভাগ লেখে 200 টাকার স্ট্যাম্প নেয়, এই 10 পেজ 20 টাকার পেজ
200 টাকা।
এই কারণে নেয়। অনেক সময় দেখা যায় কি স্লিপ করে, পেজ স্লিপ করে
আর একটা পেজ।
চলে যাবো
রেজিস্ট্রারের কাছে গেলে হয়তো কয় যে এই পাতাটা সমস্যা আছে, এটা পাল্টাবো। তো একটা 100 টাকার পেজ পাল্টাতে গেলে আপনার ওই 100 টাকা ওরা আবার অতিরিক্ত নেয়, এখন 20 টাকা 30 টাকা, তাতে ওই 120-30 চলে যাচ্ছে। কিন্তু আপনার কিন্তু 20 টাকার একটা পাতা আছে, সেক্ষেত্রে 20 টাকা হচ্ছে বাড়তি নেবে ওরা হয়তো 10 টাকা বা 5 টাকা, 20-30 টাকার ভিতরে চলে যায়। এই কারণে বেশিরভাগ স্ট্যাম্পে করে, তার কারণে স্ট্যাম্পের টাকা তো সবই ব্যাংকে নিয়ে যাচ্ছে সরকার।
ব্যাংকের কাছে। তো অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় দাদা, আজকে তার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানলাম, কিভাবে নামজারি করতে হয়, কিভাবে দলিলের কবলা দলিল করতে হয় বা অন্যান্য যে ধরনের দলিল পত্র করতে হয়, তার কি কি ধরনের কাগজ লাগে, কত টাকার মধ্যে করতে হয় এবং কি ধরনের কাজ করলে দলিলটা সঠিক হবে, এই সকল বিষয়ে অনেক বিস্তারিত জানলাম। তাছাড়া আপনারা যারা দলিল করতে চান, নামজারি করতে চান এবং আপনার যে গুরুত্বপূর্ণ কাগজপত্রগুলো করতে চান, তারা আমার দাদার কাছে আসতে পারেন। দাদা, আপনি আপনার ওই অ্যাড্রেসটা একটু বলে দেন শেষে শ্রোতা বন্ধুদের জন্য, যারা আপনার ওই অ্যাড্রেসে এসে আপনার কাছ থেকে বিভিন্ন ধরনের সেবা পেতে পারে।
আমাদের এটা আছে, এই মার্কেটটার নাম আছে আপনার এই কেসির বাজার মার্কেট, কেসিবি মার্কেট দিচ্ছে না, কেসি চন্দ্রবালা মার্কেট। এই মার্কেটে আমাদের এই জায়গায় বাড়ি। আর আমার সাথে সরাসরি যোগাযোগ করতে হলে আমার ফোন নাম্বারটা আছে, নাম্বারটা হচ্ছে 0 চালনা পৌরসভা বোমার কাছলার নিচে এই কেসিসি মার্কেটটা। এই মার্কেটে আসলে আমাদের এই জায়গায় ঘর পাইবেন। আমার ফোন নম্বর নিতে পারেন 01937883893, এই নাম্বার যোগাযোগ করলে।
আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে এরকম আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।